জনৈক এক মহিলা, বয়স 27 ছুঁই ছুঁই, একবার এক দুর্ঘটনায় দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেন। উন্নত চিকিৎসা নিয়েও চোখের আলো ফিরে পাননি। নামকরা সব চক্ষু হাসপাতালে গিয়েছেন, বড় বড় চক্ষু বিশেষজ্ঞদের দিয়ে চিকিৎসা করিয়েছেন, কিন্তু বারবার নিরাশ হয়ে ঘরে ফিরেছেন। আল্লাহর কোনো এক নেকবান্দা তাকে একদিন বলল, আপনি এদিক সেদিক তো অনেক ঘুরলেন, অনেক কষ্ট করলেন, অনেক সময় নষ্ট করলেন, কিন্তু এমন একটি জায়গা আছে যেখানে এখনো যাননি, যেখানে গিয়ে কেউ কোনোদিন ব্যর্থ হয়ে ফিরেনি। আপনি মক্কা মুকাররমা চলে যান, উমরা করুন, জমজমের পানি পান করে আল্লাহ তাআলার কাছে ইখলাসের সাথে দোয়া করুন, ইনশাআল্লাহ তিনি আপনার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিবেন। কথাটি মহিলার মনে ধরল। সে চিন্তা করল, আসলেই তো আমি এখনো আল্লাহর কাছে দৃষ্টিশক্তি ফিরিয়ে পাওয়ার জন্য দোয়াই করিনি। এত এত দৌড় ঝাঁপ করেও তো কোনো ফল পেলাম না, এবার না হয় সর্বশক্তিমান আল্লাহর কাছে সাহায্য চাইব। মহিলা আর দেরি করল না, উমরা করার জন্য তৈরি হয়ে গেল। নির্ধারিত সময় অনুযায়ী উড়াল দিল কাবার পথে। সেখানে পৌঁছে অসম্ভব এক ভালো লাগা কাজ করলো তার মধ্যে। তার অন্তর তাকে বারবার সায় দিয়ে বলছিল, তুমি ঠিক জায়গায় এসেছো, এবার তুমি চোখের আলো ফিরে পাবেই পাবে। কায় মনোবাক্যে আল্লাহর দরবারে দোয়া করল সে। একদিন বাইতুল্লাহ তাওয়াফ করার সময় হঠাৎ ধপাস করে পড়ে গেল সে। কিছুক্ষণ পর হুঁশ ফিরে পেয়ে উঠে দাঁড়ালো। সুবহানাল্লাহ, চোখের সামনে সে বাইতুল্লাহকে দেখতে পাচ্ছে, স্পষ্ট দেখতে পাচ্ছে। আত্মীয় স্বজন ও আশেপাশের অনেককে সে দেখতে পাচ্ছে। আল্লাহু আকবার। এখন সে আগের মতো সবকিছু দেখতে পাচ্ছে। মহান আল্লাহ তার দোয়া কবুল করে নিয়েছেন। আল্লাহ রব্বুল ইজ্জা কোরআনুল কারিমে ইরশাদ করেন, সেটাই হচ্ছে এ ঘর যা মক্কায় অবস্থিত এবং সারা জাহানের মানুষের জন্য হিদায়াত ও বরকতময়। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যার জন্য দোয়ার দ্বার খোলা হয়েছে, অর্থাৎ যার দোয়া করার তৌফিক হয়েছে, তার জন্য রহমতের দ্বার খোলা হয়েছে। আল্লাহর কাছে যেসব দোয়া চাওয়া হয় তার মধ্যে তার কাছে সর্বাধিক পছন্দনীয় হল আফিয়াত, অর্থাৎ নিরাপত্তা ও স্বাস্থ্যের জন্য দোয়া করা। প্রিয় দর্শক, আমাদের নিজেদের অসুস্থতা, অক্ষমতা, অপ্রাপ্তিগুলো সর্বাগ্রে আমাদের রবের কাছে সোপর্দ করব। এরপর বিভিন্ন উপায়ন্তর তালাশ করব। আমরা যদি ইখলাসের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, তাহলে নিশ্চিত তিনি আমাদের ডাকে সাড়া দিবেন, অবশ্যই দিবেন।
তার নিয়ামতের ভাণ্ডার তো বিশাল, ওখানে কোনো ঘাটতি নেই, কোনো কমতি নেই। যত ঘাটতি আর কমতি তো আমাদের ইমানে, আমাদের বিশ্বাসে, আমাদের ইখলাস ও তাকওয়ায়। আসুন আমরা মহান আল্লাহর কাছে হিদায়েত ও তাকওয়া ভিক্ষা চাই। আল্লাহুম্মা ইন্নি আসআলুকাল হুদা ওয়া তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। অর্থাৎ হে আল্লাহ, আমি তোমার কাছে হিদায়াত, তাকওয়া, সুস্থতা ও সম্পদ প্রার্থনা করছি।